নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মীর ভাণ্ডারে নতুন নিয়ম, জুলাই মাসের আগে বড় আপডেট, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে হলে NPCI ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। এই ভেরিফিকেশন না থাকলে জুলাই মাস থেকে আর্থিক সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়ম মূলত স্কিমের স্বচ্ছতা ও সঠিক উপভোক্তা নির্বাচনের লক্ষ্যে চালু করা হয়েছে। অনেকেই এখনও জানেন না কিভাবে এই ভেরিফিকেশন করতে হয় কিংবা কি কি ডকুমেন্ট দরকার। আধার নম্বর ও ব্যাংক অ্যাকাউন্ট ঠিকভাবে লিঙ্ক করানো আবশ্যক, কারণ NPCI প্ল্যাটফর্মের মাধ্যমে টাকা সরাসরি সেই অ্যাকাউন্টে পাঠানো হয় যা আধারের সঙ্গে সংযুক্ত। আধার ও ব্যাংক অ্যাকাউন্ট একে অপরের সঙ্গে সঠিকভাবে না থাকলে অর্থ স্থানান্তর ব্যাহত হবে এবং উপভোক্তা টাকা পাবেন না। আর এ ই নিয়ে নবান্নের তরফে রাজ্য সরকারের সকল দফতরকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার টাকা কবে ঢুকবে? পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা যাদের মাসিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে এবং যারা সরকারি পেনশন বা স্থায়ী চাকরিতে নিযুক্ত নন তারাই এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারেন। আবেদনকারীর স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। এই স্কিমের আওতায় যারা রয়েছেন তাদের জন্য নির্দিষ্ট কিছু কাগজপত্র আবশ্যক: আধার কার্ড, ব্যাংক পাসবুক, স্বাস্থ্যসাথী কার্ড এবং জাতিগত বা বাসিন্দা প্রমাণপত্র। নতুন নিয়মের ফলে স্বচ্ছতা যেমন বাড়ছে, তেমনি প্রকৃত উপকারভোগীরা সুবিধা পাচ্ছেন। NPCI ভেরিফিকেশন চালুর ফলে স্কিমের টাকা ডুপ্লিকেট অ্যাকাউন্টে যাওয়া বা ভুলভাবে বিতরণের সম্ভাবনা কমে গেছে। জুলাই মাসে যারা টাকা পেতে চান তাদের জুন মাসের মধ্যেই যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। এই নিয়মের ফলে উপকারভোগীদের আর্থিক সহায়তা সঠিক সময়মতো পৌঁছাবে এবং প্রকল্পের ওপর সরকারের নজরদারি আরও শক্তিশালী হবে। আর এ ই ভেরিফিকেশন সরকারের তরফে করা হবে, এই জন্য গ্রাহকদের কিছু করতে হবে না। কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করানো না থাকলে এই প্রক্রিয়া ব্যাহত হতে পারে। এখনকার মতো নিয়ম মেনে চললেই আপনি এই প্রকল্পের নিয়মিত উপকারভোগী হতে পারবেন। যারা ভেরিফিকেশন সংক্রান্ত তথ্য জানেন না বা দেরি করছেন তাদের এখনই উদ্যোগ নেওয়া উচিত, না হলে জুলাই থেকে স্কিমের সুবিধা হারাতে পারেন। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।